প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কলার দিয়ে জর্জেট ডাবল পার্ট জামা কিভাবে কাটিং এবং সেলাই করতে হয়। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তবে শুরু করা যাক। আমি প্রথমেই জামার কাপড়টাকে একবার ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। আমার দিকে বন্ধ সাইড এবং অপর পাশে খোলা। সালোয়ার আর ভিতরে ফলসের কাপড় একসাথে আছে, সেটা আমি পরবর্তীতে দেখিয়ে দেব। যেহেতু কাপড়টি জর্জেট, তাই প্রথমে আমি কিছু পিন দিয়ে পুরো কাপড়টাকে সেট করে নিচ্ছি, যেন মার্কিং বা কাটার সময় কাপড় সরে না যায়। উপর দিকে কাপড়টা বাঁকা আছে, তাই একটা সোজা মার্কিং করে নেব এবং এখান থেকে মেজারমেন্ট শুরু করব। প্রথমে শোল্ডারের জন্য দাগ দিয়ে দিচ্ছি। শোল্ডার হলো চোদ্দো, চোদ্দোর অর্ধেক সাত। যতটুকু শোল্ডার ঠিক একই পরিমাণ আর্মহোলের জন্য দাগ দিতে হবে, অর্থাৎ সাতে মার্ক করে নিলাম এবং স্কেল দিয়ে বরাবর দাগ টেনে দিলাম। গলার চওড়া হবে ছয় ইঞ্চি, ছয়ের অর্ধেক তিন, আমি তিনে মার্কিং করে নিলাম। গলা কিন্তু আমি এখন কাটবো না, যেহেতু গলায় কলার বসবে, তাই এটা পরে কাট করে নিব। শোল্ডার ডাউন করার জন্য মার্কিংটা করতে হলো। এবার হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দাগটা টেনে দিচ্ছি। কিছু পিন উপরের দিকে লাগিয়ে সিকিউর করে নিলাম। বডি হলো আটত্রিশ, আটত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে নয়। তো সাড়ে নয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিলাম আর দেড় ইঞ্চি নিলাম এক্সট্রা সেলাই করার জন্য। উপর থেকে চোদ্দো ইঞ্চিতে কোমরের জন্য মার্কিং করে নেব আর হিপের জন্য বাইশ ইঞ্চিতে আরেকটা মার্কিং করে নেব। এবার স্কেল দিয়ে দুই জায়গাতেই সোজা করে দাগ টেনে দেব। কোমর হলো চৌত্রিশ, চৌত্রিশে চার ভাগের এক ভাগ সাড়ে আট আর এক্সট্রা দেড় ইঞ্চি নিলাম সেলাই করার জন্য। হিপের মাপ চল্লিশ, চল্লিশে চার ভাগের এক ভাগ দশ ইঞ্চি আরও এক্সট্রা দেড় ইঞ্চি নিলাম সেলাই করার জন্য। আমি হিপের জন্য বাইশ ইঞ্চিতে মার্কিং করেছিলাম, আপনারা চাইলে একুশ থেকে চব্বিশ যে কোনো মাপে নিতে পারেন। নিচে কামিজের চওড়া ডিজাইন পর্যন্ত সাতাশ ইঞ্চি আছে, আমি পুরোটাই দিয়ে নিচ্ছি। একটা বিষয় মাথায় রাখতে হবে, নিচে কামিজের চওড়া কিন্তু আমরা শুধু অর্ধেক করব। যদি সাতাশ থাকে সেক্ষেত্রে আমাদের সাড়ে তেরো ইঞ্চিতে মার্কিং করে নিতে হবে। এখন সবগুলো দাগ একে একে মিলিয়ে দিব। এখানে একটু রাউন্ড করে দেব। আমি যেভাবে স্কেলটাকে ঘুরিয়ে নিচ্ছি আপনারা ঠিক এভাবেই দাগ টেনে দেবেন। শেষ পর্যন্ত দাগ টেনে দিলাম। আমি কিন্তু আর্ম হোলের জন্য দাগ দিই নাই, এখন আর্ম হোলের জন্য দাগ টেনে দিচ্ছি। প্রথমেই একটু রাউন্ড করে দিলাম। এখন এখান থেকে এক ইঞ্চিতে একটা দাগ টেনে দিচ্ছি। এটা কিন্তু তালপাটের জন্য, আপনারা চাইলে তালপাট নাও দিতে পারেন। তালপাট শুধু সামনের পাটে কাটতে হয়, এজন্য এখানে মার্কিং করে নিচ্ছি। সোজা করে দাগটা টেনে দিলাম। আগের রাউন্ড শেপটা আর একটু ডিপ করে নিচ্ছি। এখন এখান থেকে পৌনে এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব এবং এখান থেকে রাউন্ড করে তালপাটের জন্য মার্কিংটা করে নিলাম। এখন দাগ বরাবর পুরো কাপড়টা আমি কেটে নিচ্ছি।
দেখুন, আমি পুরো কাপড়টা কেটে নিয়েছি। এখন কোমর হিপের জায়গাগুলোতে ছোট ছোট কিছু কাট বসিয়ে দেব। আমাদের সামনের পাটের জন্য কাপড় কাটা কমপ্লিট। আমি যেমনটা বলেছিলাম, আমাদের সালোয়ার আর ভিতরে ফলসের কাপড় কিন্তু একসাথে দিয়েছে। প্রথমেই আমি সামনের পাটের জন্য ফলসের কাপড়টা কেটে নেব। ফলসের কাপড়টাকে আমি ডাবল ভাঁজ করে নিয়েছি। কাপড়টা প্রস্থে অনেক বেশি ছিল, এজন্য কামিজের চড়া থেকে খানিকটা কাপড় বেশি রেখে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এখন মাপ বরাবর আমি দাগ দিয়ে দেব। নিচে অবশ্যই ফলসের কাপড়টা আমাদের জামার কাপড়ের থেকে ছোট হবে। এখানে যতটুকু লেসের কাপড় আছে আমি সেই মাপ বরাবর সোজা দাগ টেনে দিচ্ছি। আপনারা ফলসের কাপড়টা চার পাঁচ ইঞ্চি ছোট দেবেন। এখন পুরো দাগ বরাবর আমি সম্পূর্ণ কাপড়টাকে কেটে নিচ্ছি। ও আরেকটা বিষয়, আমি কিন্তু এই জামায় লম্বায় কোনো কাপড় কাটি নাই, যতটুকু ছিল আমি পুরো কাপড়টাকেই দিয়ে নিয়েছি, আপনারা দেখেছেন। এখন এখানে ফলসের কাপড়ে ঠিক একইভাবে কিছু ছোট ছোট মার্ক বসিয়ে দিতে হবে। এখন চলে আসি পেছনের পার্টে। পেছনের পার্ট আর সামনের পার্ট কিন্তু আমি একসাথেই কাটতে পারতাম, কিন্তু এটা একসাথে না কাটার একটা কারণ আছে। আমি সামনের পার্টটা যেভাবে কেটেছি, পেছনের পার্টটাও যদি ওভাবে কাটতাম তাহলে আমাদের হাতার কাপড় থাকতো না, মানে কাপড় হতো কিন্তু কাপড়ে জয়েন পড়তো। এই যে দেখেন, এইখান থেকে যদি আমি কাপড়টা নিতাম তাহলে আমাদের হাতায় জয়েন পড়তো। এজন্য আমি কি করেছি, আমি আগেই দুইটা পার্ট আলাদা করে নিয়েছি আর সামনের পার্টটা আগে কেটে নিলাম। এখন আমরা পেছনের পার্টটা কেটে নিব। পেছনের পার্টে যেহেতু কোনো ডিজাইন নেই, এখন পেছনের পার্টটা একটু কম বেশি করে ভাঁজ করে নিলেই আমরা জয়েন ছাড়া হাতের জন্য কাপড় বের করে নিতে পারবো। পেছনের কাপড়টা ডাবল ভাঁজ করে নিয়েছি, এমনভাবে ভাঁজ করেছি যেন আমাদের কামিজের চড়া থেকে দুই এক ইঞ্চি কাপড় বেশি থাকে। উপরের পার্টটা বসিয়ে নিলাম। এখন আগের ফলসের কাপড়টার মতোই একইভাবে দাগ বসিয়ে নেব এবং কাপড়টা কেটে নেব। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে, আমরা সামনের পাটে তালপাট কেটেছিলাম, এটার ক্ষেত্রে কিন্তু তালপাট হবে না। তো এই জন্যই আমি বাইরের দিকে একটু মার্কিং করে নিলাম আর কোমর আর হিপের জায়গাগুলো মার্কিং করে নিলাম। এখন দাগ বরাবর কেটে নেব। আমি পেছনের পাটটা কেটে নিয়েছি এবং পেছনের পার্টের জন্য ফলসের কাপড়টা এখন কেটে নিব। সামনের পার্টের জন্য যেভাবে ফলসের কাপড় কেটেছি এখানেও ঠিক একইভাবে কাটবো। সম্পূর্ণ মাপ একই থাকবে, শুধু আমাদের লম্বায় সামনের পার্টের ফলসে যতটুকু ঝুল দিয়েছি এখানেও একই পরিমাণ লম্বা বা ঝুল দিতে হবে। আমি একইভাবে মার্কিং করে দাগ বরাবর কেটে নিলাম। এখন আমি হাতার জন্য কাপড় কেটে নিব। আমাদের পিছনের পার্টে যে কাপড়টা ছিল সেখান থেকে কাপড় নিয়ে দুই ভাঁজ করে টোটাল চার পাট করে নিয়েছি। আমার দিকে বন্ধ সাইড এবং অপর পাশটা খোলা। আমি লম্বা নিলাম সতেরো ইঞ্চি আর এক্সট্রা দেড় ইঞ্চি নিলাম সেলাই করার জন্য। স্কেল দিয়ে সোজা দাগ টেনে নিচ্ছি।
আমাদের আর্ম হোল ছিল সাত, আর এক্সট্রা দুই ইঞ্চি নিতে হবে, অর্থাৎ নয় ইঞ্চি নিলাম। নয় ইঞ্চিতে একটা দাগ বসিয়ে নিয়ে খোলা অংশে সাড়ে তিন ইঞ্চি ডাউন করে দিতে হবে। হাতার মুহুরি হবে এগারো, এগারো অর্ধেক সাড়ে পাঁচ। সাড়ে পাঁচে একটা দাগ টেনে নিচ্ছি আর এক্সট্রা দেড় ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। এখন দাগের এখান থেকে হাতের একটা শেপ দিয়ে দিব এবং নিচ বরাবর স্কেল দিয়ে টেনে দিব। এখন দাগ বরাবর কেটে নিচ্ছি। কেটে নিলাম। এখন আমাদের তালপাটের অংশ কাটতে হবে। ভালোভাবে হাতার কাপড়টাকে মেলে নেব। নিচের কাপড়টাকে সোজা সাইডে রাখবো এবং উপরের কাপড়টাকে উল্টো সাইডে রাখবো। পৌনে এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব এবং মাঝখান থেকে সুন্দরভাবে হাতার একটা শেপ দিয়ে দেব। দাগ বরাবর কেটে নিচ্ছি। সেলাইয়ের সময় যেন অসুবিধা না হয় তাই আমি মার্কিং করে নিলাম। আমাদের গলা বাদে কাটাকুটির কাজ মোটামুটি শেষ। আমরা গলাটা পরে কাট করব। এখন আগে আমরা ফলসগুলো জামার সাথে একটা সোজা টান দিয়ে সেলাই করে নেব। আমি মেশিনে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে সেলাই করব। প্রথমে আমি পেছনের পাটের কাপড় দুটো নিয়েছি। প্রথমে পেছনের পাটের ফলসের নিচের কাপড়টাকে আমি দুইবার ভাঁজ করে সেলাই করে নেব। এখন পেছনের পাটের কাপড় আর ফলসটা একসাথে নিয়ে মেশিনের সবচেয়ে বড় ফোরের সেলাইটা দুই সাইড দিয়ে দিয়ে দিব। আমাদের নিচের দিকে কিন্তু হবে না, নিচের দিকে দুইটা কাপড় আলাদাই থাকবে, এজন্য আগে ফলসের কাপড়ের নিচের দিকটা সেলাই করে নিলাম। সেলাই করার সময় কাপড়ে পিন দিয়ে নিলে সেলাই কম বেশি হবে না। চেষ্টা করবেন পিন দিয়ে সেলাই করার। দেখুন আমি কিভাবে সেলাই করে নিচ্ছি। একইভাবে অপর পাশটাও আমি সেলাই করে নিচ্ছি। যেভাবে পেছনের পাটের কাপড় দুইটা সেলাই করলাম ঠিক একইভাবে সামনের পাটের কাপড় দুইটাও সেলাই করে নিব। প্রথমে ফলসের নিচের অংশটা সেলাই করে নিব, এরপরে পিন দিয়ে সিকিউর করে নিয়ে দুই পাশে মোটা দাগে সেলাই করে নেব। এখন আমাদের গলা সেলাই করার পালা। আমি একটা পেস্টিং ডাবল ভাঁজ করে নিয়েছি। প্রস্থে নিলাম পাঁচ ইঞ্চি আর লম্বায় নয় ইঞ্চি। এখন এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নেব আর লম্বায় সাত ইঞ্চিতে মার্কিং করব। স্কেল দিয়ে সোজা করে দাগ টেনে নিচ্ছি। এখন মাঝখান থেকে গলার একটা শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শেপ দিয়ে নিতে পারেন। আমি পান পাতার একটা শেপ দিচ্ছি। এক ইঞ্চি পরপর দাগ দিয়ে আরেকটা শেপ দিয়ে নিব এবং দাগ বরাবর কেটে নেব। কেটে নিলাম।
এখন গলার জন্য ফলসের একটা কাপড় নিয়ে পেস্টিংটা এখানে বসিয়ে দেব এবং আয়রন করে নেব। এরপরে সাইড দিয়ে বাড়তি অংশটা কেটে নেব। হাফ থেকে এক ইঞ্চি কাপড় রেখে তারপরে কিন্তু কাটতে হবে, কারণ আমাদের এখানে সেলাই বসিয়ে দিতে হবে। আমি যেভাবে সেলাই করছি আপনারাও ঠিক সেভাবে সেলাই করে নেবেন। সুন্দর করে কাপড়টাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা বসিয়ে দিতে হবে। সামনের পাটের কাপড়টা নিয়ে নেব এবং মাঝখানে একটা ছোট্ট কাট বসিয়ে দেব। একইভাবে গলার কাপড়টাকে নিয়ে সেখানেও একটা মাঝখানে কাট বসিয়ে দেব। জামার কাপড়টাকে সোজা সাইডে রেখে এবং পট্টির কাপড়টাকে উল্টো সাইডে রেখে সেট করে নেব এবং ঠিক মাঝখানে একটা সেলাই বসিয়ে দেব। সোজাভাবে সেলাই হয়ে গেলে সুইটাকে কাপড়ের মধ্যে গেঁথে নিয়ে কাপড়টাকে ঘুরিয়ে নেব এবং পেস্টিংয়ের পাশ দিয়ে সেলাইটা বসিয়ে নেব। অবশ্যই পাশ দিয়ে দিতে হবে, পেস্টিংয়ের উপরে কিন্তু সেলাইটা বসানো যাবে না। একইভাবে আমি অপর পাশটাও সেলাই করে নিচ্ছি। সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে হাফ ইঞ্চি কাপড় বাড়তি রেখে বাকি কাপড়টা কেটে নেব। কেটে নিলাম। এখন অবশ্যই এই মাঝখানে একটা কাট বসিয়ে দিতে হবে এবং চারদিক দিয়ে ছোট ছোট আরও কিছু কাট বসিয়ে দিতে হবে, তাহলে আমাদের গলাটা ঘুরিয়ে নিতে সুবিধা হবে। পট্টির কাপড়টাকে ডান পাশে রেখে এই বরাবর একটা সেলাই বসিয়ে দেব। সেলাই করে নিয়েছি। এখন পট্টির কাপড়টাকে পেছন পাশে নিয়ে একদম কর্নার বরাবর আরেকটা সেলাই বসিয়ে দেব। সেলাই করে নিয়েছি। দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এবার শোল্ডার জয়েন করার পালা। পেছনের কাপড়টাকে সোজা সাইডে রাখবো এবং সামনের কাপড়টাকে উল্টো সাইডে রেখে সেলাই করে নিচ্ছি। দুই দিকে শোল্ডার জয়েন করে নিলাম। এখন পেছন দিকের গলার জন্য হাফ ইঞ্চি খানিক কাপড় কেটে নিলাম। এখানে অনেকেই হাফ ইঞ্চি কাপড়টুকু রেখে দেয়। পেছনের পাটের কাপড় দুটাকে জয়েন করে নিলাম। কলার লাগানোর জন্য একটা পেস্টিং নিয়ে নিয়েছি। প্রস্থে সোয়া এক ইঞ্চি আর দৈর্ঘ্যে বারো ইঞ্চি। অনেকে শার্টের পেস্টিংটাও নিয়ে নেয়, ওটা নিলেও চলবে। কলার লাগানোর জন্য এরকম একটা কাপড় নিয়েছি। এখানে আমি ফলস আর উপরের জর্জেট কাপড় দুইটাই জয়েন দিয়ে নিয়েছি, যার প্রস্থ আছে পাঁচ ইঞ্চি আর দৈর্ঘ্যে পনেরো ইঞ্চি। শুধু ফলস কাপড়টা নিলেও চলতো, কিন্তু সুন্দর লাগার জন্য আমি দুইটা কাপড় জয়েন দিয়ে নিয়েছি। কলারের জন্য পেস্টিংয়ের দুই মাথা এক করে নিয়ে একটা দাগ দিয়ে দিব এবং দাগ বরাবর কেটে নেব। ঠিক এমনভাবে কেটে নিলাম। এখন পেস্টিংটাকে কাপড়ের উপরে রেখে আয়রন করে নেব এবং কর্নার বরাবর ভাঁজ করে নেব আর তার উপরে সেলাই বসিয়ে দেব।
এখন কাপড়টাকে এইভাবে দুই ভাঁজ করে নেব এবং পেস্টিংয়ের ধার দিয়ে সেলাই করে নেব। পেস্টিংয়ের উপরে অবশ্যই সেলাই করা যাবে না। আমি যেভাবে সেলাই করছি ঠিক একইভাবে আপনারাও সেলাই করে নেবেন। কাপড়টাকে আস্তে আস্তে ঘুরিয়ে নিয়ে সেলাই বসিয়ে দিতে হবে। এখন সেলাইয়ের পাশ দিয়ে কাপড়টা কেটে নেব। অবশ্যই খেয়াল রাখবেন সেলাই যেন না কাটে। কাপড়টাকে সোজা পাশে ঘুরিয়ে নিচ্ছি এবং সুন্দরভাবে সেট করে নিচ্ছি। এখানে হাফ ইঞ্চিখানি কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে নেব। এবার কলার জয়েন দিয়ে দেব। জামার কাপড়টাকে উল্টো সাইডে নেব এবং মাঝ বরাবর একটা দাগ দিয়ে দেব। একইভাবে কলারের কাপড়টাকেও মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নিব এবং দুইটা কাপড় একসাথে রেখে দুই দিকে টান দিয়ে দেব। জামার কাপড়টাকে সোজা পাশে ঘুরিয়ে নেব এবং কলারটাকেও সোজা সাইডে ঘুরিয়ে নিয়ে এভাবে সেট করে নেব এবং এই বরাবর একটা সেলাই বসিয়ে দেব। দেখুন জামার গলাটা কত সুন্দর পারফেক্ট হয়েছে। এবার আমাদের হাতা সেলাই করার পালা। প্রথমে আমি মুহুরিতে দুই ভাঁজ করে নিয়ে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। আমি হাতায় লেস বসাবো। হাতার কাপড়ে কোনো ডিজাইন নেই, এই জন্য আমি এখানে লেস বসিয়ে নেব। মুহুরিতে আমি ডাবল সেলাই করে নিচ্ছি, একটা সেলাই দিলেও হবে, কারণ যখন লেস বসাবো তখন এমনিতে একটা সেলাই বসবে। আমি যেন কাপড়টা ভাঁজ হয়ে না থাকে এজন্য ডাবল সেলাই করে নিলাম। কাপড় এবং লেস দুটাকে সোজা সাইডে রেখে সেলাইটা বসিয়ে দিতে হবে। সেলাইটা করে নিলাম। লেসটা যেহেতু বড়, এভাবে খুলে আসবে, এজন্য ডাবল সেলাই দিয়ে নিতে হবে। একইভাবে আমি অপর হাতাটাও সেলাই করে নিয়েছি। এখন জামার সাথে হাতাগুলো অ্যাটাচ করার পালা। জামার সাথে অ্যাটাচ করার সময় অবশ্যই আমাদের তালপাটটা দেখে নিতে হবে যে আমরা ঠিক সাইডে রেখেছি কিনা। এখন জামার কাপড়টাকে সোজা সাইডে রেখে এবং হাতার কাপড়টাকে উল্টো সাইডে রেখে ঠিক মাঝ বরাবর যেখানে কাট বসিয়েছিলাম সেখানে বসিয়ে দুই পাশে সেলাই করে দেব। কোনো কাপড়ই কিন্তু টানাটানি করা যাবে না, খুব আলতো হাতে সেলাই বসিয়ে দিতে হবে। একইভাবে অপর সাইডেও সেলাই বসিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ফিনিশিং এসেছে হাতাটায়। আমি অপর হাতাটাও সেলাই করে নিচ্ছি। জামার সামনের পাটে যেহেতু ডিজাইন করা আছে, এখানে আমাদের কোনো সেলাই বসাতে হবে না, কিন্তু পিছনের পাটে নিচে আমাদের সেলাই করে নিতে হবে। এখানে একটা সেলাই করা আছে, এই সেলাইটা খুলে নিয়ে কাপড়টাকে ডাবল ভাঁজ করে সেলাই করে নেব।
এখানেও ডাবল সেলাই বসিয়ে দিচ্ছি। ঠিক এমন হলো। এখন বডিতে সেলাই দেওয়ার পালা। অনেকে আগে হাতাটা পুরো জয়েন করে নিয়ে তারপরে বডি সেলাই করে, কিন্তু আমার এভাবেই সহজ মনে হয়। হাতার মাপ ছিল সাড়ে পাঁচ ইঞ্চি, এজন্য সাড়ে পাঁচ ইঞ্চিতে মার্কিং করে নিলাম এবং এখান থেকে সেলাই বসিয়ে দেব। সেলাই করার সময় আগে অবশ্যই লক করে নিতে হবে। আর্ম হোলের এখানে এসে সবগুলো কাপড় পিছনের দিকে দিয়ে দেব, দিয়ে সেলাই বসিয়ে দেব। এবং অবশ্যই বডির মাপ আটত্রিশ ছিল, আটত্রিশে মার্কিং করে নিয়ে তারপরে বডির মাপে সেলাই বসিয়ে দেব। আমাদের হিপ পর্যন্ত যেখানে দাগ দিয়েছিলাম সে পর্যন্ত এসে সেলাই করতে হবে এবং ডাবল সেলাই করে নিতে হবে। দেখুন আমি ডাবল সেলাই করে নিয়েছি। একইভাবে অপর পাশটাও আমি সেলাই করে নিয়েছি। আমাদের শুধু সাইড ফাড়া সেলাইটা করা বাকি আছে। অনেকগুলো পন্থা আছে সাইড ফাড়া সেলাই করার, আমি সহজ একটা উপায় দেখিয়ে দিচ্ছি। যেখানে আমাদের সেলাই শেষ হয়েছিল সেখান থেকে মোটা দাগের একটা টান দিয়ে নেব প্রথমে, তাহলে আমাদের যেহেতু জর্জেট কাপড় সেলাই করার সময় সরে যাবে না। দেখুন ঠিক এমন হবে। এখন কাপড়টাকে ঘুরিয়ে নেব, ঘুরিয়ে উল্টো সাইড থেকে সেলাই করে নেব। কাপড়টাকে এইভাবে একপাশে ডাবল ভাঁজ করে নেব এবং হিপ পর্যন্ত সেলাই বসিয়ে দেব। জয়েন্টের এখানে এসে এক ইঞ্চি উপরে একটা মার্কিং করে নেব এবং এক ইঞ্চি উপর দিয়ে ঘুরিয়ে নিয়ে উপর পাশেও সেলাই বসিয়ে নেব। এখানে অবশ্যই সুইটাকে কাপড়ের মধ্যে গেঁথে নিয়ে কাপড়টাকে ঘুরিয়ে নিতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেভাবেই সেলাই করে নেবেন। সেলাই করা কমপ্লিট হয়ে গেলে মাঝখান থেকে সুতাটা কেটে নিব। এখন সাইড ফাড়ায় আরেকটা সেলাই বসিয়ে দেব।
এক পাশে সাইড ফাড়া সেলাই করা শেষ, আমি ঠিক একইভাবে অপর পাশটাও সেলাই করে নিয়েছি। এখন শুধু গলার তুরপাই সেলাইটা করা বাকি আছে। আমি একটা সুতা নিয়ে নিয়েছি, এখন হাতে সেলাই দিয়ে দিচ্ছি। আপনাদের তুরপাইটাও শিখিয়ে দিচ্ছি কিভাবে করতে হয়। এভাবে কাপড়টাকে উল্টো পাশে ঘুরিয়ে নিয়ে অল্প একটু কাপড় নেব, নিয়ে একটু ফাঁকে ফাঁকে সেলাই বসিয়ে দেব। একটা ভিডিও বানাতে ভয়েস দিতে কিন্তু প্রচুর সময় লাগে। আপনারা যদি সাপোর্ট না দেন তাহলে এটা কোনোভাবেই সম্ভব না। প্লিজ আমার চ্যানেলকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আর আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আমি পুরোটা এভাবে সেলাই করে নিলাম। আমি এই ভিডিওতে ডাবল পার জামা কলার কিভাবে লাগাতে হয়, তুরপাই কিভাবে সেলাই করতে হয় সব কিছু দেখিয়েছি, এজন্য ভিডিওটা একটু লেন্দি হয়ে গেল। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর আপনারা যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।